Hello guys, welcome to my channel. তো আজকে আন্টির বাসায় ফ্যামিলি গেট টুগেদার। সো এখন আমি রেডি হয়ে চলে যাব আন্টির বাসায়। সো আজকে যে যে এনজয়মেন্ট আমরা করব সে সব কিছু থাকছে এই ভিডিওতে। So stay tune.
So এখন আন্টির বাসায় যাওয়ার জন্য বাসা থেকে বের হয়ে পড়ছি। রাতের দাওয়াত ছিল, তো বের হতে হতে সন্ধ্যা হয়েই গিয়েছে। ফাইনালি চলে এসেছি আন্টির বাসায়, আর সবাই অলরেডি পৌঁছে গিয়েছে। আর সবাই নিজের মতো করে সবাই সবার সাথে কথা বলতেছে, আর সবাই সবার গল্প নিয়ে বসে আছে। সবাই একসাথে হলে কোন দিন কোন দিনের গল্প সবার মাথায় চলেই আসে। আর আনায়া কি সুন্দর করে সেজে এসেছে বউয়ের মতো, অ্যান্ড সবাই কি মাশাআল্লাহ আজকে অনেক বেশি সুন্দর লাগতেছে। আর আসমা পরে আউটফিট তো আজকে সেলিব্রিটি আউটফিট হয়ে গেছে। সবাই জিজ্ঞেস করতেছে কোনখান থেকে কিনছে, বাট এটা আসমা আপু নিজেই কাস্টমাইজ করে বানাইছে। কাপড়টা কিনে নিজের মতো করে আর কি চয়েস করে বানাইছে। আর এখানে দুই জোড়া পাখি একসাথে, এরা সবসময় একসাথেই থাকে জোড়া পাখির মতো। আর এটা আনিকা সবার সাথে প্র্যাঙ্ক করতেছে, তার চুল রিয়েলি এরকম না, সে ফোল্ড করে রাখছে চুলটা। সবাই এখানে বলতেছে নেক্সট কার বাড়িতে গেট টুগেদার হবে। সো ভাইয়া বলেই দিছে যে নেক্সট শুক্রবার আমাদের বাসায় তোমাদের সবার দাওয়াত। তো রূপসীতেও নেক্সট একটা গেট টুগেদার হবে, সো সেটাও আমি আপনাদের কাছে শেয়ার করব। আর এখানে শিফার পাপা বসে আছিল, আর সব বাচ্চা কাচ্চা এখান থেকে ওইখান, ওইখান থেকে ওইখান দৌড়াদৌড়ি করতেছে। আর সুপেন্ট এই ফ্ল্যাটে ভাড়া উঠছে অনেক বেশি সুন্দর। সবাই দোয়া করতেছি যাতে এই ফ্ল্যাটটা কিনেই নোক। এটা কেনার আর কি নিয়ত আছে সুপেন্টির। সো ভবিষ্যতে দেখি, আর সবাই দোয়া করবেন যাতে ফ্ল্যাটটা কেনা হয়ে যায়।
তো আজকে এতদিন পর আমরা সবাই একসাথে দেখা করে কেমন লাগতেছে?
একটু পরে নাস্তা লাগে।
হ্যাঁ, আজকে বিশাল আয়োজন হচ্ছে আর গেট টুগেদার পার্টি চলছে। সব আত্মীয় স্বজন আসতেছে, আমার আন্টিরা, আপুরা, মামিরা সবাই আসতেছে। তো আজকে কি কি আয়োজন হচ্ছে সবাই বলে দাও প্লিজ। বল না কেন? সবাই একটু লজ্জা পাচ্ছে, তো আমি বলে দিচ্ছি। যে সময় আয়োজনটা মানে পরিবেশন করবে তখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সো দেখতে থাকুন।
বাসায় আসার সাথে সাথে welcome drink দিয়েছিল, ওইটা খেয়ে নিছি। তারপর এটা সেকেন্ড গ্লাস আবারও। তো এখন আপনাদেরকে আমার নানির সাথে দেখা করা।
নানি
হ্যাঁ, বানালেন। আল্লাহ, চুল সব দেখি मर्दावा जा।
কেমন আছেন?
ভালো।
আঙ্কেল আমাদের জন্য অনেক কিছু হাবিজাবি কিনে রাখছিল, আর সুপি আন্টি একটা একটা করে দিচ্ছে আর আমরা খাচ্ছি। চিপস, জুস, সেন্টার ফ্রুট অনেক কিছুই। এটা হচ্ছে আমার মামাতো ভাই আয়ান।
আয়ান,
তো এখানে নাদিয়া কিছু পোস্ট দিচ্ছে নিজের, আর আমি আর আসমা আপু একটা ডান্স করতেছি। শুধু রিনা আন্টিরই বাকি ছিল আসার, বাট সেও এখন চলে এসেছে। ওই যে রিনা আন্টির মেয়ে আমরিনের সাথে বসে গল্প করতেছে আসমা আপু। আর এই পাশে আরেকটা গ্রুপের গল্প হচ্ছে। তারপর সুপি আন্টি জুস বের করছে, ছোট মামাও চলে এসেছে। আর এখানে নিজের মেয়ে আলিফার সাথে অনেক আদর করতেছে, মজা করতেছে, তাকে ফ্লাইং কিস দিচ্ছে। আর এখানে আসমা আপু আর আমরিন দুইজন মিলে ছবি তুলতেছে, টিকটক করতেছে, সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত। আমরা সবাই বলতেছি মামাকে তুমি কবে দাওয়াত দিবা। আর এখন খাওয়া দাওয়ার আয়োজন শুরু। আর খাবারের মধ্যে ছিল চিকেন রোস্ট, মুরগির কোরমা, গরুর কোরমা, আর মুরগির একটা কোফতা ছিল যেটা সুপি আন্টির শাশুড়ি বানিয়েছে, আর গরুর কোরমাটা হচ্ছে আমার আঙ্কেল বানিয়েছে, আর রোস্ট বাইরে বাবুর্চির থেকে বানিয়েছে, আর সাদা পোলাওটা সুপি আন্টি বানিয়েছে, আর মুরগির কোরমাটা আমার বড় মামি এসে বানিয়ে দিয়েছে। আর সব খাবারই অনেক বেশি টেস্টি হয়েছিল, সবার হেল্পের মাধ্যমে অনেক টেস্টি খাবার তৈরি হয়েছে। খাওয়া দাওয়া করে এখন বাসায় চলে যাচ্ছি। আর ভিডিওটা এখানে শেষ। ভিডিওটা পছন্দ হলে লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Bye bye.